স্বামী স্ত্রীর ঝামেলার জেরে প্রাণ গেল 3.5 বছরের এক শিশু কন্যার। ঘটনা পুরুলিয়া বলরামপুর থানার অন্তর্গত আমারু গ্রামে। জানা গিয়েছে, আমারু গ্রামের বাসিন্দা বিভীষণ মাহাতো ও তার স্ত্রী কল্যাণী মাহাতোর মধ্যে প্রায় বচসা হতো। বুধবারও এমনই এক ঝগড়ার পরিণতিতে ঘটে যায় হৃদয় বিদারক ঘটনা। ছোট্ট অনু মাহাতো প্রতিদিনের মতন এদিনও পাশের বাড়ির বাচ্চাদের সঙ্গে খেলছিল। সেই সময় হঠাৎ তার মা কল্যাণী মাহাতো রেগে গিয়ে জোর করে তাকে নিয়ে যায়। এরপর মা মেয়ে দুজনেই বাড়ি থেকে বেরিয়ে যান এবং সরাসরি চলে যান গোবিন্দপুর এলাকার সংলগ্ন এক কুয়োর ধারে। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎই কুয়োর জলে ঝাঁপ দেন মা ও মেয়ে। কিছুক্ষণ চেঁচামেচির পর ডুবে যায় শিশুটি। যদিও স্থানীয় লোকজন ও পুলিশ কল্যাণী মাহাতোকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যায় এবং পরে উন্নত চিকিৎসার জন্য তাকে পুরুলিয়ার দেবেন মাহাতো মেডিকেল কলেজে স্থানান্তরিত করেন। অন্যদিকে দমকল বিভাগ প্রায় ঘণ্টাখানেক চেষ্টার পর উদ্ধার করে শিশুটিকে। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় বলরামপুর বাঁশগড় গ্রামীণ হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা 3.5 বছরের অনুকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, শিশুর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হবে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। কী কারণে এই ঘটনা তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
এমনি ঘর ছাড়াছাড়ির ব্যাপারে এমনি বলা বলি হয়েছিল, তো ওইখানে ঘরের বেরিয়ে চলে আসেছে কখনই আমি জানি না, সিনার যাইছিলি।
কার সাথে বলা বলি হয়েছিল?
ওটা আমার সাথে আমার স্ত্রীর হয়েছিল।
আপনার সাথে আপনার স্ত্রী?
হ্যাঁ।
হুম। তারপরে?
তারপরে কখনোই বেরিয়ে চলে আসে যে আমি তো জানি না। তারপরে আমাকে ফোন করে যে তাই কোথায় আছে, তাহলে নিয়ে যাও।
কোনখানে ছিল?
ইয়া গোবিন্দপুর বলে।
গোবিন্দপুরে।
হ্যাঁ।
তো কিসে ছিল, কোথায় ছিল?
কুয়ায় ছিল।
কুয়ায়?
হ্যাঁ।
আর তারপরে?
তারপরে দেখি অনেকক্ষণ ধরে খুঁজে পাইনি, তারপরে ওই
আপনার স্ত্রী?
আমার পুরুলিয়াতে আছে।
পুরুলিয়াতে।
হুম।
আর স্ত্রীর সাথে কে ছিল আপনার?
স্ত্রীর সাথে ওই বাচ্চাটা ছিল।
বাচ্চাটা কি?
বাচ্চাটা ওই তো একই সঙ্গে ইয়ে করে ওই কুয়ায় ঝাঁপ দেয়।
মানে কুয়োতে ঝাঁপ দেয়। আপনার ঘরে ঝগড়া হওয়ার কারণে কুয়োতে ঝাঁপ দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
কুয়োতে ঝাঁপ দেওয়ার পরে
ওকে গ্রামের লোক তুলে তারপরে ওই হসপিটালে ইয়াতে বহরমপুর হসপিটাল নিয়ে আসে।
হুম।
তারপরও ওই তো বাচ্চাটা খুঁজে পায় না, তারপর ও বলে মনে হয়।
বাচ্চাটা নেই?
হুম।
কী নাম বাচ্চাটার?
অনু মাহাতো।
বাড়ি?
আমারও।
আপনার নাম কি?
বিভীষণ মাহাতো।
আমারুতে বাড়ি।
হ্যাঁ।